জয় জগন্নাথ। বিভিন্ন এলাকা থেকে এরকমভাবে বাদ্য বাজিয়ে রাই রসরাজ সেবাশ্রমে জগদানন্দ ঠাকুরের আশ্রমও বলে, এখানে ভক্তের সমাগম ঘটে। এই জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে সেখানে বিভিন্ন দোকান পাট তাদের পসরা সাজিয়ে বসেছে। মিষ্টি, বাদাম, চানাচুর, এই জাতীয় বিভিন্ন ধরনের পাঁপড়, এগুলো নিয়ে দোকান নিয়ে বসেছে। আপনারা এখানে আসতে পারেন। মেলা দুদিন ব্যাপী চলছে। মিষ্টির বিভিন্ন ধরনের মিষ্টি নিয়ে তারা বসছে, দেখেন। বিভিন্ন ধরনের মিষ্টি, লোকে লোকারণ্য, প্রচুর ভিড়। বিভিন্ন ধরনের বাচ্চাদের খেলনা, বড়দের সাজার জিনিসপত্র, বিভিন্ন মানে একটা মেলায় যেসব জিনিস চলে সেগুলো নিয়ে দোকানদাররা এখানে বসেছে। তবে অবাক হয়ে গেলাম একটা বিষয় নিয়ে যে এখানে একটা প্রোগ্রামে চাচা অনেক ধরনের বিভিন্ন মালামাল নিয়ে এসে বসছে। দেখেন আর এক ভাই এখানে এসে বসছে তাদের মালামাল বা ব্যবসার তাগিদে তারা হয়তো আসছে। এটা দেখে আমি খুব অবাক হলাম বা বিস্মিত হলাম। আসলে ব্যবসা তো ব্যবসা, এখানে বিভিন্ন ধরনের পূজা সামগ্রী রয়েছে, যা যা ইচ্ছা এখান থেকে ক্রয় করছে। আমরা ভিড়ের মাঝে আসলে ভিডিও করা সম্ভব না, তারপরে যতটুকু সম্ভব। এখন আর এইসব মানে ছবি বেচা বিক্রি খুবই কম মনে হলো আমার কাছে। তবে আসছে কিছু পরিমাণে। আপনারা ইচ্ছুক চলে আসতে পারেন যদি কারো এইসব মালামাল ক্রয় করার ইচ্ছা থাকে। এই যারা চাচা, সেও তার ব্যবসার খাতিরে শাখা, সিঁদুর, তারপরে পূজা সামগ্রী নিয়ে আসছে, কোনো ব্যাপার না। এখানেও আছে বিভিন্ন পূজা সামগ্রী। ব্যবসার খাতিরে তারা।